নমস্কার, আমি সুস্মিতা। আমি আজকে তোমাদেরকে প্রথম শ্রেণীর আমার বই থেকে আমি দেখি কত রং এই ছড়াটির ওপর একটি Macro lesson plan দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে এরকম ছক কাটবে, ছকের বাঁদিকে লিখবে বিদ্যালয়ের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীদের গড় বয়স, সময়, ক্রমিক সংখ্যা, তারিখ। ডান দিকে বিষয় বাংলা, একক আমি দেখি কত রং, উপ একক ওই, আজকের পাঠ ওই। সাধারণ উদ্দেশ্য: পদ্যটি থেকে শিক্ষার্থীরা একঘেয়েমি দূর করার চেষ্টা করবে, বিষয় সম্পর্কে আগ্রহ জন্মাবে, শব্দ গঠন করা শিখবে, ছড়া বলতে শিখবে, ছন্দ মেলাতে শিখবে। বিশেষ উদ্দেশ্য: আকাশ, প্রকৃতি, দিন ও রাত সম্পর্কে ধারণা হবে, দিন ও রাতের মধ্যে পার্থক্য চিনবে, আকাশ ও বন সম্পর্কে ধারণা জন্মাবে। সাধারণ উপকরণ: চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, পাঠ্যপুস্তক। বিশেষ উপকরণ: চার্ট, মডেল, কর্মপত্র, নির্দেশক দণ্ড। এরপর লিখব আয়োজন স্তর। বিষয়বস্তু: শ্রেণীসজ্জা, দলের নামকরণ। শিক্ষক বা শিক্ষিকার কাজ: শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার পর তাদের দুটি দলে ভাগ করে দেব। প্রথম দল হবে ক দল, দ্বিতীয় দল হবে খ দল। এরপর শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করার জন্য বিষয় সম্পর্কিত কিছু প্রশ্ন করব। আকাশে তোমরা কি কি দেখতে পাও? দিনের বেলা ও রাতের বেলা কি দেখো? তোমরা কি ফুল চেনো? তাদের নাম বলো। গাছের পাতার রং কি? আকাশের রং কি? যৌক্তিকতা: প্রেষণা সৃষ্টি, পূর্বজ্ঞান যাচাই, মনোযোগ বৃদ্ধি। শিক্ষার্থীর কাজ: শিক্ষার্থীরা শিক্ষকের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো দলে ভাগ হয়ে যাবে। শিক্ষার্থীরা শিক্ষকের প্রশ্নগুলি মন দিয়ে শুনবে এবং তাদের উত্তর দেওয়ার চেষ্টা করবে। যৌক্তিকতা: শিক্ষককে সৌজন্য দেখানো ও মান্য করা, পারস্পরিক মিথস্ক্রিয়া। সময় দশ মিনিট। প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি: সূর্য, চাঁদ, তারা, মেঘ, পাখি দেখতে পাই। দিনের বেলায় সূর্য, রাতের বেলা চাঁদ। শিউলি, জবা, গোলাপ, ডালিম ফুল চিনি। গাছের পাতার রং সবুজ। এবার লিখব উপস্থাপন স্তর। বিষয়বস্তু: পদ্যাংশ পাঠ এবং ব্যাখ্যা। শিক্ষক বা শিক্ষিকার কাজ: শিক্ষার্থীদের দল অনুযায়ী চারটি স্তবক পড়তে বলবো এবং তাদের ছড়াটির মধ্য দিয়ে প্রকৃতির বিভিন্ন ধারণা দেব, তাদের রাত ও দিনের ধারণা দেব। তাদেরকে একটি খাতায় নিজেদের মতো করে প্রকৃতির ছবি আঁকতে বলবো। ক দলকে বলবো দিনের ছবি আঁকতে এবং খ দলকে বলবো রাতের ছবি আঁকতে। পড়াটিতে যেসব ছন্দ আছে সেগুলির তলায় দাগ দিতে বলবো।
যৌক্তিকতা, মনোযোগী হবে ও আগ্রহী হবে। পূর্ব অভিজ্ঞতার সাথে নতুন অভিজ্ঞতার সমন্বয় সাধন। শিক্ষার্থীর কাজ, শিক্ষার্থীরা মন দিয়ে শিক্ষকের কথা শুনবে ও সঠিক ধারণা আয়ত্ত করবে। শিক্ষার্থীদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে তা দূর করা হবে। আজকের পাঠ সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করবে। যৌক্তিকতা, শিক্ষার্থী শিক্ষককে সৌজন্য দেখাবে ও মান্য করবে। সময় কুড়ি মিনিট। প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি, শিক্ষার্থীরা কবিতার মধ্যে থাকা আকাশ সম্পর্কে শিক্ষককে প্রশ্ন করবে। উপস্থাপন স্তরের পর আমরা ব্ল্যাকবোর্ড ওয়ার্কটা দেখাবো। যেমন এখানে আমি ক দল এবং খ দলকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তারা রাতে কী কী দেখতে পায়, তো সেটাই আমি এখানে লিখেছি যে আমরা দিনে যা যা দেখতে পাই সেটা ক দলের কিছু স্টুডেন্টরা পরপর এসে লিখবে, আর খ দলের কিছু স্টুডেন্টরা রাতে যা দেখতে পায় সেগুলো পরপর লিখবে। এরপরে আমরা লিখব মূল্যায়ন স্তর। বিষয়বস্তু, মৌখিক প্রশ্নকরণ ও কর্মপত্র প্রদান। শিক্ষক বা শিক্ষিকার কাজ, দলগত আলোচনায় উঠে আসা মতামতগুলিকে পাঠ্যপুস্তকের সাহায্যে বিস্তৃতি ঘটাবো। আজকের বিষয়ে শিক্ষার্থীরা কতটুকু আয়ত্ত করতে পারল তা জানার জন্য কিছু মৌখিক প্রশ্ন করব এবং প্রত্যেকটি শিক্ষার্থীকে একটি করে কর্মপত্র দেব ও নির্দিষ্ট সময়ে পূরণ করতে বলবো। প্রয়োজনে কর্মপত্র পূরণে সাহায্য করব। যৌক্তিকতা, পাঠ্য বিষয়ের অর্জিত জ্ঞান যাচাই। শিক্ষার্থীর কাজ, যৌথভাবে সহপাঠীদের মিথস্ক্রিয়ার মাধ্যমে ও দলগত আলোচনার মাধ্যমে বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করবে। শিক্ষার্থীরা মূল্যায়ন পত্রগুলি সমাধান করার চেষ্টা করবে। যৌক্তিকতা, পাঠ্য বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা, অর্জিত শিখন সামর্থ্যে মূল্যায়ন ঘটবে। সময় দশ মিনিট। সবশেষে তোমরা লিখবে কর্মপত্র। এখানে আমি কিছু প্রশ্ন তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি, তোমরা তোমাদের মতো প্রশ্ন তৈরি করবে। এবার আসি টিএলএমে। টিএলএম তোমরা বিভিন্নভাবে করতে পারো। আমি এখানে তোমাদের তোমাদের একটা আইডিয়া দিচ্ছি। যেমন এখানে একটা প্রাকৃতিক পরিবেশের ছবি দেখছো, যেটা দিনের বেলার ছবি। এরকম একটা দিনের বেলার একটা ছবি দেবে এবং তারই নিচে রাতের বেলার একটা ছবি দেবে। এখানে শিক্ষার্থীরা ধারণা পাবে যে দিনের বেলা তারা কী কী দেখতে পায়, তার সঙ্গে একটা মিল খুঁজে পাবে এই ছবিটার, এবং রাত্রেবেলা তারা কী কী দেখতে পায়, যেমন তারা, চাঁদ, সব কিছু অন্ধকার, রাত্রেবেলা বাদুড় উঠছে, এইসব জিনিসগুলো তারা রাত্রেবেলা দেখতে পায়। তো তার একটা ছবি, তা মানে তার রাতের সঙ্গে তারা সেই ছবির মিল খুঁজে পাবে। তো এভাবে তোমরা তোমাদের টিএলএমটা তুলে ধরতে পারো। আবার বইয়েও অনেক রকম ছবি আছে এই ছড়াটার সাথে, তো সেটাও তোমরা তুলে ধরতে পারো। আমি তোমাদের বইটা দেখিয়ে দিচ্ছি। ছড়াটা আমি একবার পড়িয়ে শুনিয়ে দিচ্ছি। আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। আমি দেখি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলিমিল খুশি হয় মন। সাজে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা।
তো এই ছিল আজকে আমাদের লেসন প্ল্যান। তো যদি তোমাদের হেল্প হয় তাহলে অবশ্যই লাইক করো এবং পাশে থেকো। ধন্যবাদ।